প্রতারণা করে সোনার অলংকার হাতানোর অভিযোগে গ্রেফতার এক উদ্ধার সোনার অলঙ্কার প্রায় তিনশো আশি গ্রাম ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের নওদা থানার কিশোরীতলা এলাকায় পুলিশ সূত্রে জানা যায় নওদার কিশোরীতলা এলাকার হাবিব শেঠু নদিয়ার প্রহ্লাদ বিশ্বাস নামে এক স্বর্ণ ব্যবসায়ীকে সোনার দোকান আছে বলে প্রতারণা করে তাকে ডেকে তার কাছ থেকে তিনশো গ্রাম সোনার অলংকার নেয় কিছুক্ষণ তাকে বসিয়ে রাখে বসে রাখার পর তিনি টাকা দিতে না পারায় পরবর্তীতে নকল সোনা তার বলে তাকে ফিরিয়ে দেয় ওই স্বর্ণ ব্যবসায়ী তিনি বুঝতে পারেন যে তাকে নকল সোনা দিয়ে প্রতারণা করছে ওই স্বর্ণ ব্যবসায়ী পরে পুলিশের আশ্রয় নেয় এবং লিখিত অভিযোগ দায়ের করেন তিনি লিখিত অভিযোগের ভিত্তিতে নওদা থানার ওসি কাউসার হোসেন মণ্ডল সহ তার টিম তদন্তে নেমে ওই প্রতারক ব্যক্তি হাবিব শেখ ওরফে বান্টুকে গ্রেফতার করে তাকে জিজ্ঞাসাবাদ করে যে তারা হেফাজতে থাকা তিনশো আশি গ্রাম সোনার অলঙ্কার উদ্ধার করে পুলিশ পুলিশ সূত্রে জানা যায় ধৃত যুবকের আগেও এ ধরনের প্রতারণার এবং চুরির অভিযোগের বিভিন্ন থানায় গ্রেফতার হয় এই ঘটনায় বেলডাঙ্গা এসডিপিও ডক্টর উত্তম গড়াই তিনি সংবাদ মাধ্যমের সামনে বলেন গতকাল নওদা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন প্রহ্লাদ বিশ্বাস নামে এক সর্ণ ব্যবসায়ী লিখিত অভিযোগের ভিত্তিতে আমাদের পুলিশ টিম তদন্তে নেমে গ্রেফতার করা হয় এক যুবককে এবং চুরি এবং চিট হয়ে যাওয়ার সম্পন্ন সোনার অলঙ্কার পুলিশ অতি সক্রিয়তায় সাত থেকে আট ঘন্টার মধ্যে উদ্ধার করে ধৃত যুবককে আজ বিচারকের কাছে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন শ্রেয় বহরমপুর জেলা আদালতে তোলা হয় এই ঘটনায় আর কে বা কারা জড়িত আছে ঘটনার পুরো তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ নওদা থেকে রাকিবুল ইসলামী রিপোর্ট এইচপি নিউজ বাংলা কালকে একটি ঘটনা ঘটে আপনার কালকে আনুমানিক বারোটা সকাল বারোটা নাগাদ একজন ব্যক্তি আমাদের ওসি নদার ফোনে ফোন আসে যে একটি দোকানে সে কিছু সোনার অর্নামেন্টস সে ডেলিভারি দিতে এসেছিল কিন্তু ডেলিভারি যাকে ডেলিভারি দিতে এসেছিল সে সেইটা কি সেটাকে আটকে রেখে এবং কিছু নকল সোনা ইন দা মিন টাইম তার হাতে দেয় এবং তাকে বলে যে সে সোনা নিয়ে আসেনি সে নকল সোনা দিয়েছে এই বলে বাঘ বিতনটা হয় এবং আমরা দেনেন দেয়ার ওসি টিম ওখানে পৌঁছাই এবং পৌঁছানোর পরে সেখান থেকে প্রথমে ওই নকল নকল সোনাটাকে আমরা সিজ করি সিজ করার পর একটা স্পেসিফিক কেস করা হয় এবং স্পেসিফিক কেস করার পরে যে হাবিব শেখ নামে যে ব্যক্তি যার বিরুদ্ধে অভিযোগ ছিল তাকে আমরা অ্যারেস্ট করি এবং পুরো ঘটনাটা জানতে পারি মেন ঘটনাটা হচ্ছে হাবিব শেখ যে আসামি আছে তার সাথে আপনার নদিয়া তাহেরপুরের একজন সোনা কারিগর এবং তার নিজের দোকান আছে তার নাম হচ্ছে আপনার প্রহ্লাদ বিশ্বাস তার সাথে ফেসবুকের মাধ্যমে পরিচয় ফেসবুকে পরিচয়ের মাধ্যমে তাদের মধ্যে ঘনিষ্ঠতা গড়ে ওঠে এবং একদিন সেই প্রহ্লাদ বিশ্বাস এই আমাদের এখানে নদাতে আসে এবং তার বাড়িতে হাবিবের বাড়িতে এসে তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম ডিসকাশন হয় তাদের মধ্যে যেটা মূলত ইয়ে ছিল যে সে একটা ব্যবসা সোনার দোকান বানা শুরু করবে নদাতে যেটা মধুপুরের যেটা ডোমকলে জিদপুরে সে সোনার দোকানটা সে গড়ে তুলবে সেই মতো করে তার কাছ থেকে সোনা ডেলিভারি নেবে এবং তাকে বলে যে অমুক দিনে আসতে এবং সে পরিমাণ মতো ভালো রকম বড় অ্যামাউন্টের সোনা তার কাছ থেকে পারচেস করবে সেই কথা মতো আপনার প্রহ্লাদ বিশ্বাস নদিয়া থেকে প্রায় তিনশো উনআশি গ্রাম সোনা সে নিয়ে আসে হ্যাঁ তেত্রিশ ভরি সোনা নিয়ে আসে এবং নিয়ে আসার পরে আপনার এখানে হচ্ছে প্রথমে সোনাটা তার হাতে হ্যান্ডওভার করে হাবিব শেখের হাতে হাবিব শেখ সেই সোনাটাকে নিয়ে দু ঘন্টার জন্য বাইরে চলে যায় এবং তাকে তার বাড়িতে বসতে বলে এবং দু ঘন্টা পর ফিরে এসে সে বলে যে ডুপ্লিকেট আছে এবং অন্য সোনা সোনা নকল আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে রাখা আছে নকল সোনা এই সোনাটা দিয়ে বলে যে তুমি নকল তুমি নকল সোনা দিয়েছ আমি এই সোনা নেব না ও তখন বুঝতে পারে ব্যাপারটা যে আমার সাথে ফ্রড হচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের ওসিকে ফোন করার পরে ওসির টিম ওখানে পৌঁছায় এবং ওখান থেকে ওই নকল সোনাটাকে আমরা নিয়ে আসি সেটাকে প্রপার সিজার লিস্ট করা হয় এবং প্রহ্লাদ বিশ্বাসের কমপ্লেনের উপরে একটা স্পেসিফিক কেস যেটা বেসিক্যালি চিটিং এবং সাথে হচ্ছে চুরির যে থেপ যে সেকশন সেই দিয়ে আমরা স্পেসিফিক কেস করি এবং কেস করার পর যখন আমরা হাবিব শেখকে আমরা ইন্টারোগেট করি হাবিব শেখ সেটা পুলিশের জেরাই স্বীকার করে যে সে আসল সোনাকে সে লুকিয়ে রেখে নকল সোনা দিয়ে তার সাথে জালিয়াতি করছে এবং এই হাবিব শেখ সে হচ্ছে এর এরকম জালিয়াতি করেছে এর আগে আপনার দু সালে হরিয়রপাড়া থানার একটি কেসে প্রায় দেড় কোটি টাকার সোনা মানে কেজি সোনা এবং কিছু এর রিং সেখানেও তাদের একটা গ্রুপ ছিল টোটাল নজনের নামে স্পেসিফিক কেস হয় এবং এই হাবিব শেখ প্রায় আড়াই বছর আপনার জুডিশিয়াল কাস্টোডিতে ছিল কিছুদিন আগে বেল পেয়েছে ও তারপরে বাইরে এসে আবার সেম এই টাইপের প্যাটার্ন শুরু করেছে এবং আমরা আজকে ওকে অ্যারেস্ট করে লার্নেড কোর্টের কাছে পাঠানো হচ্ছে এবং আমরা রিমান্ডে নেব রিমান্ড নিয়ে আমরা দেখবো যে এর সাথে আরও কারা কারা ইনভলভ আছে এবং পুরো যে সোনাটা পুরোটাই আমরা রিকভারি করতে পেরেছি তিনশো উনআশি গ্রাম তিনশো উনআশি পয়েন্ট টু এইট গ্রাম সোনা রিকভারি করা হয়েছে এটাকে প্রপার ভিডিওগ্রাফি করে সিজার করা হচ্ছে এবং আমরা এটা লারনেট কোর্টের মাধ্যমে যে অরিজিনাল যে এর মালিক আছে যে বিশ্বাস তার হাতে আমরা কোর্টের অর্ডার মতো আমরা তাকে রিটার্ন করে দেবো দশ দিনের প্রিসিপটা দেওয়া হচ্ছে Thank uh -huh.